আসসালামু আলাইকুম, আমি গ্রিক সাইপ্রাস থেকে শান্তলে বলতেছি। সো আজকে আপনাদের দেখাবো আমাদের উইন্টার সিজনে যখন হোটেলগুলো বন্ধ হয়ে যায়, সো আমাদের হোটেলগুলো যখন বন্ধ হয়ে যাওয়ার পর আমাদের মানে রুমগুলো ক্লোজ করে দিতে হয়। সো আজকে আমরা প্রায় 30-40টার মতো রুম ক্লোজ করছি। সো এই ক্লোজ করতে সময় আমাদের আসলেই মানে এই রুমে আসলে কি করতে হয়, মানে আমাদের রুমগুলোতে মানে কি কি কাজ থাকে সেগুলো আপনাদের এক্সপ্লেন করতেছি। সো ফার্স্ট অফ অল দেখেন, আমি আপনাদের এই ফ্রিজটার থেকে শুরু করতেছি। এই ফ্রিজটার থেকে যে আপনার এই প্লাগটা আছে, এই প্লাগটা হচ্ছে আপনার মনে করেন ফ্রিজের যে সকেট লাইনটা আছে এটা থেকে আমরা টেক আউট করে আপনার এটা ফ্রিজটা ডোরটা ওপেন রাখি। কারণ এটা যদি ডোরটা ওপেন না রাখি সেক্ষেত্রে আপনার মনে করেন যে ফ্রিজটা একটা গন্ধ চলে আসতে পারে। তারপর হচ্ছে এই যে সেফ লকার, এই সেফ লকারের এই ব্যাটারিগুলো খুলে রাখছি। কারণ হচ্ছে এই ব্যাটারিগুলো যদি খুলে না রাখি তাহলে এটা দীর্ঘদিন যখন আমরা এটা ইউজ করব না এই সেফ লকারটা, সেক্ষেত্রে আপনার এই সেফ লকারটা আপনার মনে হয় ড্যামেজ হয়ে যাবে। যাই হোক, তারপর হচ্ছে আপনার এই পাশে একটা আপনার এসি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এসি সুইচ, এটা এসি সুইচটা আমরা অফ করে রাখবো। তারপর হচ্ছে আপনার এই যে টেলিফোন আছে, এই টেলিফোনটা হচ্ছে এখানে লাগানো থাকে। যাই হোক, এই জায়গায় লাগানো থাকে। সো এই টেলিফোনটা এই ড্রয়ারের ভিতরে খুলে রাখছি। তারপর হচ্ছে আপনার আসছে হচ্ছে এই পাশে হচ্ছে আপনার এই টেলিভিশন আছে। এই টিভির যতগুলো আছে আপনার এই কেবল আছে, পাওয়ার কেবল, তারপর হচ্ছে আপনার অ্যান্টিনার যে কেবল আছে এগুলো আপনারা খুলে রাখতে হয়। তারপর হচ্ছে আপনার এই হেয়ার ড্রায়ার আছে, এই হেয়ার ড্রায়ার হচ্ছে আপনার পাওয়ার অফ করে রাখা হয়েছে। তারপর হচ্ছে এই যে রিমোটটা আছে, এই রিমোটটার ব্যাটারি খুলে রাখছি। তারপর হচ্ছে আপনার এই পাশে যে একটা ব্যালকনি আছে, যাই হোক এই ব্যালকনির যে গ্লাস আছে, যাই হোক ব্যালকনিটা আপনার লক করে দিতে হয় ভালোভাবে, যেন বাইরের সাইড থেকে কেউ যেন আবার খুলতে না পারে, এই আর কি। সো আপনার উইন্টার সিজনে ম্যাক্সিমাম হোটেলগুলো বন্ধ হয়ে যায়। তারপর হচ্ছে আপনার মনে করেন যে আপনার যেগুলো 5 স্টার হোটেল আছে সাইপ্রাসে, সেগুলো হচ্ছে আপনার ওপেন থাকে। কারণ হচ্ছে আপনার 5 স্টার হোটেলে আপনার গরমের শীতের ভিতরে শরীর গরম করার জন্য যত ধরনের মানে হিটার সব কিছু এখানে দেওয়া আছে। সো এটা হচ্ছে আপনার ওয়াশরুম। সো ওয়াশরুমের হচ্ছে এই পানির আউটলাইনটা এটা ক্লোজ করে দিতে হয়। তারপর হচ্ছে এই ঢাকনাটা, এই কমেটের ঢাকনাটা তো ক্লোজ থাকে, কারণ হচ্ছে আপনার কোনো যেন ধুলাবালি এটার ইনসাইডে যেন প্রবেশ না করতে পারে। তারপর হচ্ছে আপনার এই বাথটবের হচ্ছে আপনার এই আউটলাইন, পানি যাওয়ার যে আউটলাইনটা এটা ক্লোজ করে দিতে হয়। যাই হোক, এই আর কি। এই হচ্ছে আপনার মোটামুটি একটা হচ্ছে কাজ। এছাড়া আপনার মনে করেন যে কোনো কাজ নেই। আর হচ্ছে এই যে আলমারিটা, এই আলমারিটা হচ্ছে আপনার সবসময় মানে অন ক্লোজ ওপেন রাখতে হবে, কারণ এর ভিতরে আপনার কোনো কিছু ঢুকে যদি আবার বের না হতে পারে, এটা মারা গেলে আবার এটা গন্ধ ছড়াতে পারে। আবার দীর্ঘদিন একটা মনে করেন যে একটা বক্স বা কোনো কিছু বন্ধ থাকলে এর থেকে মনে করেন যে কোনো গন্ধ মানে থাকতে পারে, যার ফলে এটা খোলা রাখি। যাই হোক, এই হচ্ছে আমাদের কাজ আর কি। সো উইন্টার সিজনে হোটেলগুলো সম্পূর্ণ ক্লোজ হয়ে যায়। এই আপনার সাইপ্রাসে যত হোটেল আছে শুধু 5 স্টার বাদে, 5 স্টার, 6 স্টার, 7 স্টার এগুলোতে আপনার শুধু খোলা থাকে। 4 স্টার থেকে যত নিচে আছে সেগুলো আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার এগুলো বন্ধ হয়ে যায়। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।